সাবধান, ভূত কিন্তু চলে আসতেছে, ভূত চলে আসতেছে, ভূত ভূত ভূত। যাক ঝিক যাক ঝিক যাক ঝিক যাক রেলগাড়ি দেখুন চলতেছে। মেলার আনন্দই প্রিয় দর্শক, অনেক উপরে উঠছি, দেখতে পাচ্ছেন নাগরদোলায়।
ভূতের বাড়ি প্রবেশ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র মহরম উপলক্ষে সিংহরা শেখবাড়ি দরবার শরীফে এক বিশাল উরস মোবারকের আয়োজন করা হয়েছে। সেই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। এই মেলায় কিন্তু প্রচুর দোকানপাট উঠেছে, একে একে সবগুলো জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর আপনারা সকলে আমন্ত্রিত। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু এই কসমেটিক্স সহ বিভিন্ন ধরনের খাবার দাবারের দোকানপাট প্রচুর আছে এখানে। এই যে মুখরোচক খাবার দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু খাবার এখানে আছে। আপনাদের এই নিমটি, চানাচুর, পেঁয়াজু, মান্ডা মিঠাই সকল প্রকার খাবার দিকে আছে, দেখতে পাচ্ছেন। জিভে জল আসে যে খাবার দেখলে, সেটা হলো আজিম ভাইয়ের চটপটি, দেখতে পাচ্ছেন। জিভে জল আসে যে খাবার খেলে, সেই হচ্ছে আজিম ভাইয়ের চটপটি। এই মেলায় আজিম ভাইয়ের চটপটিও পাবেন। লেবু টক, পাঁচ মিশালি টক, জিরা টক, তারপর আপনার তেঁতুল টক, ঝাল টক, দই টক, নাগা টক।
যে বিক্রি হইতেছে, হ্যাঁ, তেঁতুল টক, ঝাল টক,
আর নাগা টক কি ভাই? বোম্বাই মরিচ, হ্যাঁ আচ্ছা, নাগা টক, ঝাল মিষ্টি টক, মিষ্টি টক, সরিষা টক।
হ্যাঁ, নাগা টক হইছে না তুই
তো আর কি জিভে জল আসার মতো খাদ্য এগুলি।
পানিপুরি পাওয়া যায় এখানে, পানিপুরি ওই লেখো পানিপুরি।
বিক্রমপুর ফুচকা হাউস এখানে আসছে, এই সিংহরা শেখবাড়ি দরবার শরীফে এই খাবারের দোকানটা আছে। তো যাদের খেতে ইচ্ছা করে খেতে পারেন। দারুণ সুন্দর, দারুণ সুন্দর জাম্পিং করতেছে বাচ্চা কাচ্চারা। মেলার আনন্দ কিন্তু এটা। ছোটবেলায় এইভাবেই আমরা বিভিন্ন মেলায় যায় আনন্দ ফুর্তি করতাম, এই বাচ্চারা করতেছে এরকম, দেখছেন? দেখুন চলতেছে মেলা রেলগাড়ি, ঝিক ঝাক ঝিক ঝাক ঝিক ঝাক ঝিক ঝাক ঝিক ঝাক রেলগাড়ি, রেলগাড়ি চলে গেল। দেখেন মেলার কি আনন্দ, ঝিক ঝাক ঝিক ঝাক রেলগাড়ি দেখতে খুব সুন্দর লাগতেছে এই মেলার মধ্যে। এটা সিংহরা শেখবাড়ি দরবার শরীফের মেলায় এই ঝিকঝাক রেলগাড়ি চলছে। হ্যাঁ, মেলার আনন্দই প্রিয় দর্শক। এই যে নৌকা খেলাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা খেলা এটা। দেখেন অবস্থা, বাচ্চা কাচ্চারা এর মধ্যে খুবই মজা করে, আনন্দ করে। দেখেন চিল্লা চিল্লি শব্দ, দেখেন অবস্থা দেখেন। প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক উপরে উঠছি, দেখতে পাচ্ছেন নাগরদোলায়। আহ, ছোটবেলার সেই স্মৃতি। ও বাবা,
না না পড়বেন না,
অবস্থা দেখেন, মানে ভাই একটু সত্যি করে ধরে রাখেন আমারে।
ভয় লাগে?
না, না, ভয় লাগে না, ভয় লাগে না। আমরা জীবন নিয়ে খেলা করি,
কয় কি? আমার কিন্তু প্রিয় দর্শক ভয় লাগতেছে নাগরদোলা উঠে। তারপর রাত করে যদি ছিটকে পড়ে যায় কোনো দিকে, তারা বেঁধে রাখার কোনো সিস্টেম নাই, সিট বেল্ট নাই। Bye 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 bye.
বন্ধ।
হ্যাঁ, প্রিয় দর্শক, ভূতের বাড়ি এটা, বুঝছেন? এই ভূতের বাড়িতে আসছি, ভূতের বাড়ি দেখানোর জন্য আপনাদের। দেখেন, বাচ্চারা আসছে, একটু পরে ভূত চলে আসবে কিন্তু, সাবধান, ভূত কিন্তু চলে আসতেছে, ভূত চলে আসতেছে, ভূত, ভূত, ভূত। এইটা হচ্ছে শেখবাড়ি দরবার শরীফ, হ্যাঁ, সিংহরা, পাতিলাঝাপ, নবাবগঞ্জ, ঢাকা। তো এই দরবার শরীফে সকলেই আমন্ত্রিত এই উরস মোবারকে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যে মহরম উপলক্ষে যে উরস মোবারক পালন করেন, যারা করে আসছেন যতকাল ধরে, তাদের আপনার রওজা মোবারক বা মাজার শরীফ যেটাই বলেন, সেটা এখানে দেখালাম। তো প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই সিংহরা শেখবাড়ি আল্লাহর দরবার শরীফে আপনারা সকলেই আমন্ত্রিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।